হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। সুবহানাল্লাহ হবে না? একটা লোক সুবহানাল্লাহ বললে হবে, একটু সবাই বলেন সুবহানাল্লাহ। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ গাড়ি বাড়ি টাকা করি কিছুই সঙ্গে যাবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে পিতা, কাঁদবে মাতা, কাঁদবে ভাই, পাশে এসে কাঁদবে সারা আত্মীয় স্বজন। একটু সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যাক বেরাদারান ইসলাম, আপনাদের পরিচিত বক্তা, চেহারা বক্তা আমার হযরত আল্লামা মাওলানা আলহাজ কারি খুরশিদ আলম রজভী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী উনি উপস্থিত হয়ে গেছেন। ওনার জবানে হাদিস ও কোরআনের বাণী আপনারা শ্রবণ করবেন, বলেন ইনশাআল্লাহ। এবং তারা, আমি তাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করব, আবেদন করব, যারা দূরে আছেন একটু কাছে চলে আসেন, আর যারা কাছে চলে এসেছেন একটু ভিতরে এসে বসে যান। জোরে বলেন। আরে এই দিনকে বাঁচাবার জন্য, ইসলামকে বাঁচাবার জন্য ইমামে হুসেন মদিনা থেকে কারবালায় গেছিল। আমরা কোন গোলামে হুসেন যে গেটের মধ্যে আসতে পেরেছি আর এই জায়গাতে আসতে পারবো না? একটু তাদের কাছে আমার আবেদন যে তারা একটু ভিতরে এসে প্রবেশ করুন, বসে যান। নবীর মাহফিল বসলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি রাজি হয়ে যাবে। मोहब्बत से बोलिए सुभान अल्लाह। কবি বলছেন, हो लगन दिल में तो मंजिल का पता मिलता है, ढूंढने वाले को पत्थर पे खुदा मिलता है। अरे फिक्रे रोजी में खुदा को भूल गए हैं लोग, रिज़्क का ख्याल है रज़्ज़ाक का ख्याल नहीं। আজিজানে মুহতারাম, আমরা খালি পেটের নিয়ে সব সময় পড়ে আছি, আল্লাহ কেমন করে রাজি করব, আল্লাহকে কেমন করে রাজি করা যাবে সেটার কারোর চিন্তা নাই। এ বেরাদান ইসলাম, এই জলসাতে পয়গাম নিয়ে যাবে, আল্লাহ তাআলা কিরকম রাজি হবে সেটা চেষ্টা চালাবে। উঠতে বসতে সব সময় চাইবেন যে আল্লাহ আমার দ্বারা যেন কোনো গুনাহ না হয়, আল্লাহ যেন আমার প্রতি রাজি হয়ে যায়। যাহা কিছু এতক্ষণ ধরে আলাপ আলোচনা রাখলাম, বলার মধ্যে শরআন কোনো যদি ত্রুটি হয়ে যায় তওবা করি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। ঈমানকে তাজা করার জন্য পড়ে কালেমায়ে তাইয়্যিব, জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা।
ওনা একটা দে, একটা ওনাকে দে।